আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শুভ সকাল। তো প্রথমেই বলতেছি, যদি ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, মানুষ মাত্রই ভুল। তো হয়তোবা আপনারা ভাবতে পারেন যে এটা না বললে হয়তো, বা এটা কি বলা দরকার, ভিডিওতে এটা না বলাটাই ঠিক। কিন্তু আমরা তো ভিডিও করি, আমরা আমরা ভালো মন্দ সত্য সব কিছুই হলো তুলে ধরার চেষ্টা করি, বা আপনাদেরও ভালো লাগে, আমাদেরও ভালো লাগে। হ্যাঁ, যেমন গ্রামের সুন্দর সুন্দর দৃশ্য, প্রাকৃতিক সৌন্দর্য, পাখির ডাক, মানে সব মিলে যাতে আপনাদেরও ভালো লাগে। আর আপনাদের আনন্দ দেওয়ার জন্য অনেকেই দেখা যায় যে গ্রামের ভিডিও খুবই পছন্দ করে, সেটা কমেন্ট পড়লে বোঝা যায়, তারা ফোন দিয়েও বলে মাঝে মাঝে। এই জন্যই হয়তো আমরা ভিডিওগুলো বানাই। আর আপনারা যদি এত সাপোর্ট না করতেন বা এত ইয়ে না করতেন, তাহলে আমরা হয়তো বা কখনোই ভিডিওগুলো বানাতাম না বা সবার সামনে তুলে ধরতাম না। ঠিক আছে? তো যারা ভিডিও ভালো না লাগবে দয়া করে তারা দেখবেন না। আমি শুরুর থেকে, যখন থেকে আমি ভিডিও জগতে আসছি, মানে ইউটিউব জগতে আসছি, তখন থেকে আমি বলি যে আমার ভিডিও যদি ভালো না লাগে, আমার কথা যদি ভালো না লাগে, আমাকে যদি পছন্দ না হয়, দয়া করে আমার ভিডিও দেখবেন না। আর দেখবেন যে শুরুর থেকে কেউ কখনো উপরে উঠতে পারে না বা আগাইতে পারে না বা কখনোই তার সফল হতে পারে না। মানুষ মাত্রই ভুল, মানুষকে ভুল ধরে দেওয়ার নামই হলো আর মানুষ। ঠিক আছে? তো আমি এই কথাগুলো কেন বললাম, সেটা হলো বলার তো কোনো না কোনো কারণ আছে, এই জন্য এই কথাগুলো বললাম। তো কেউ কিছু মনে করবেন না, আর সবাইকে যে উদ্দেশ্য করে এই কথাগুলো বলা তাও না। তো দেখি মা কি করে, সকালবেলা কি নাস্তা বানায়।
কি পিঠে বাজা শুরু করে দিছে? শুকনা আছে।
খালি নড়া ঢুকি দেখাও, আঙুর তলা দেখাও না।
তো আজকে হলো সকালের নাস্তা আমাদের এগুলো দিয়েই হবে। কার কার গরমের দিনে এই তেলে পিঠা খেতে ভালো লাগে অবশ্যই জানাবেন।
গরমের দিন বৃষ্টি না, গরম ঠান্ডার দিন।
ঠান্ডা দিন তো পিঠে খায় মানুষ বেশি।
নরম হয়েছে
হাইব্রিড খান এই জন্য বলছে গরম খাদ্য দিন।
তো এই হলো আমাদের আজকে সকালের নাস্তা, নাকি মা?
হ্যাঁ,
কালি বললো ঘর থেকে।
খালি না।
আম্মু কি খাও?
হুম
কি খাও?
পানি খাই।
পানি খাও?
হো তো
জুস? হ্যাঁ,
তো খাইছি।
আমাকে দিবে?
হ্যাঁ,
দিবে না কে? আমাকে দিবে না কে? আমাকে দেও। আমি কি হই?
এখন পানি দিছে, একটু পানি দিছে।
আমি তোমার কি হই? আমি তোমার কি হই?
আমার হ হ
আম্মা হয়। তুমি আমার কি হও? হ্যাঁ,
হয়
আম্মু হও। তুমি ভাত খাইছ?
আমার যাই কয়।
হ্যাঁ, কি দিয়ে ভাত খাইছ?
বটু দিয়ে আমবার গোস্ত, আমবার গোস্ত।
কিসের গুস্ত? আমার জন্য কোনে আসলে?
এ দাদা পুত পুত
হ্যাঁ, পুত পুত পুত। তুমি আমার কাছে থাকবে?
হ হ না
হ্যাঁ, যাবে না? তুমি বলো পচা, তুমি বলো রাইতে খালি কান্দ।
যখন ভাত পোলা পানি
হ্যাঁ
কান্দে না,
খায় না,
কান্দে না? কিরো কান্দে?
মারা যায়।
আমি কান্দে।
তুমি কান্দা? তুমি এখানে গেলে কান্দো না। কয়টো জ্বালা রে, কম উ পে আপু চলছে। একটা চুমে দাও শোনা আমাক, একটা চুমে দাও, এই যে একটু চুমে দাও আমাক, দাও মোবাইলে না, এই যে এটাই দাও আমাক দাও, আরে দাও আম্মা হয় না, আমাক দাও, চুমে দাও, আমি দিই।
মতো দিছে।
হ্যাঁ মুতো দিছি, তোমা তুমি আমাক দাও, আমি না তোমাকে দিলাম, দাও। হুম
ঠিক আছে
হ্যাঁ
মাগাই।
গাই মোবাইলে দেখা নি।
হ্যাঁ।
আপনারা সবাই ভালো আছেন?
উ
উফ
টাকা।
দেখা, এটা হলো আমার ভাস্তি।
কান্দে নো
এর আগের ভিডিওতে একদিন দেখাইছিলাম, তখন আরো ছোট ছিল। ঢাকায় থেকে আসছে, অনেক দিন হয়, মাঝে মাঝে আমার কাছে আসে। যাও তুমি বলে আমার মা হও, হুম তুমি আমার মা হও। আর একটা কে কেকার উপরে আর একটা কেকাইতেছে। তোমার নাম কি?
আয়াত।
আয়াত, সুন্দর নাম তো।
মাগাই।
তো ছোট বাচ্চার সাথে দুষ্টামি করতে আমার খুবই ভালো লাগে, যা বলে বুঝাইতে পারবো না। তো ওর সাথে যতক্ষণ আমি গল্প করতেই থাকবো ততক্ষণ ও হলো আমার কাছে থাকবে। তো কেন জানি আমার বাচ্চাদেরকে মানে আনন্দ দিতে এবং ওদের সাথে মিশতে খুবই খুবই ভালো লাগে, সেটা আমার মেয়ে হোক বা অন্যর বাচ্চা হোক, যারই বাচ্চা হোক না কেন। এবং এই বাচ্চাগুলোকে নিয়ে আমি অনেক অনেক কথা শুনি বা অনেক ইয়ে শুনি, কিন্তু কি করব, মানে আমার সাথে বাচ্চাদের অন্যরকম একটা ভালোবাসা। আমি একটা বাচ্চাকে ডাকবো আর তিন চারটা বাচ্চা আসবে। আর আমি আমার পুরো শরীর হলো পাড়ায় নেই, যেটা বললাম এটা তো খারাপ কিছু না। পুরো শরীর আমি যখন ব্যথা উঠে আমার, তখন আমি একটা বাচ্চাকে দিয়ে যদি পাড়ায় নেই, তিন চারটা বাচ্চা বলবে যে আন্টি আমিও ইয়া করে দেই। তো হয়তো বা ভাবতে পারেন যে আপু সব কিছু আমাদের সাথে শেয়ার করেন, এটা শেয়ার করার মতো মতো বিধায় আমি শেয়ার করলাম। তো বাচ্চাটাকে কেমন লাগলো ওর কথাবার্তা অবশ্যই তো কমেন্ট করে জানাবেনই। আর ও হলো পাশের বাড়ি, আমার হলো ভাইয়ের ছেলে মেয়ে।
তো আরও কিছু জিনিস আছে যেটা মানে আপনাদের কাছে খারাপ লাগবে বা এটা সত্য ঘটনা, এই জন্য বলা হয় না যে আপনাদের কাছে খারাপ লাগবে বিধায়। আবার কিছু কিছু কমেন্টের মধ্যেও বুঝতে পারি যে না বললেই ভালো, কারণ অনেকের কাছে বিরক্তও লাগতে পারে। তো কণ্ঠ শুনে হয়তো বা বুঝতে পারতেছেন যে ঠান্ডা ঠান্ডা ভাব, হালকা হালকা জ্বরও আছে। সেটা মাঝে মধ্যে এরকমটা হয় কেন, যে আমার নাকের হলো মাংস বেড়ে গেছে, তো এই কারণেই। তো তার মধ্যে হালকা জ্বরের মধ্যে আবার আমি কি করছি, একটুখানি কাঁঠাল খাই, মানে কাঁঠাল খাইছি। আমি কাঁঠাল তো সেরকমভাবে খাই না, তো এটা নাকি অনেক বড় একটা মানে এটা ক্ষতি হয়ে গেছে, বড় ক্ষতি তা না, ক্ষতি হয়ে গেছে। এটা নাকি কাঁঠালটা খাওয়া ঠিক না জ্বরের মধ্যে, তারপরও খাইছি, এখন আল্লাহ ভরসা। তো অনেকেই বলেন যে আপু আপনি উচ্চারণগুলো বা কথাগুলো বলেন কিছু ভুল আছে। আপনাদের কাছে ভুল মনে হতে পারে, কিন্তু আমার কাছে দেখা যায় যে সেই সময় আমরা ভিডিও এই যে এখন যেমন ভয়েস দিচ্ছি তেমন একটার পর একটা কথা বলতে হচ্ছে, তো এইখান থেকে দেখা যায় যে দুই একটা উচ্চারণের একটু কম বেশি হতে পারে। তো একদমই যে একটার থেকে খারাপ কোনো উচ্চারণ তা না, একটু আধটু হতেই পারে, তো এটা স্বাভাবিক, এটা এটা যে ইয়া কিছু তা না। তার একটা কথা শেয়ার করি, সেটা বলেন যে আপু বিভিন্ন জায়গার ভিডিওর কথা বলেন যে একটু বাইরে বা অন্য অন্য জায়গার, যেহেতু আমি ফ্যামিলি নিয়ে থাকি, ফ্যামিলির হলো ইয়া নিতে হবে, তারপরে টাকা পয়সারও ব্যাপার স্যাপার আছে। আমার মেয়েটারও পরীক্ষা শেষ হয়ে গেল, তো চার দিন যেহেতু ওর ইয়া আছে মানে বন্ধ আছে, তো সেহেতু একটু চিন্তা ভাবনা করতেছি যে বাইরে কোথাও যে একটু ঘুরে আসি। সেটা তো অবশ্যই শেয়ার করব, কারণ যেটা আমাদের ভিডিওটা আমাদের করা কাজ, সেটা তো অবশ্যই শেয়ার করব যদি যাই, আর যদি না যাই তাহলে তো সম্ভব না। তো অন্য অন্য জায়গার ভিডিও দেওয়ার চেষ্টা করব। সব মানে একটু হয়তো বা আমাকে সময় দিতে হবে বা একটু সময় লাগবে, কারণ মেয়ে মানুষ, এখানে আমি ছেলে মানুষ না যে হুটহাট করে আজকে মনে হইলো আজকে বের হয়ে যেতে পারবো। সেখানে আমার আমার ফ্যামিলি বা গার্জিয়ানদের কাউরে না কাউরে সাথে নিতে হবে, বা মা বা আমার ওই যে মামাতো ভাইটা বা তার বউ, এরকম। তো আরেকটা কথা বলি যে লুৎফর ভাইয়ার বাড়িতে আমি যাই, সব সময় যাই, লুৎফর ভাইয়াও আসে, সেটা ভিডিও ভিডিও করা হয় না বা হ্যাঁ, তো ভাই বোনের সম্পর্ক ভাই বোনের সম্পর্কই আমাদের আছে। আমরা যাওয়া আসা করি, তাদের সাথে আমাদের কোনো সমস্যা হয় নাই বা আমাদের সাথেও তাদের কোনো সমস্যা হয় নাই। আর রায়ান বাবাটা সবসময় আসতেছে যাইতেছে, আমরাও নিচ্ছি, তা এতটুকুই। হ্যাঁ, তো এটা নিয়ে মন্তব্য করার কোনো কিছু নাই। আর মন্তব্য করাটা বৃথা। মানে এই যে বলেন যে ভিডিও করা, তুই ভিডিও কেন করিস, তোর ভিডিও কে দেখে, এই কথাগুলো বলে না আবার হলো কি করে ইয়া ডিলিট করে ফেলে। তো এইগুলো বলা আর হলো কমেন্ট করা বৃথা, কোনো লাভ নেই। আমার ভিডিওর মধ্যে যদি একটা দুইটা ভিউ হয় তাও আমি ভিডিও ছাড়বো। যে যে জগৎটা আমি আসছি সে জগৎটা ছেড়ে এত মানে এত তাড়াতাড়ি ছেড়ে যাওয়া সম্ভব না, ঠিক আছে? তো আপনাদের এই না আপনাদের না, দু একজনের কমেন্টে আমার কোনো কিছু যায় আসে না, এটা আমার অভ্যাস হয়ে গেছে বা এটা আমি খুব এখন সাধারণভাবে নেই। যদি একদমই বাজে কমেন্ট হয় তারপরেও সাধারণভাবে নেই, সিরিয়াসলিভাবে আমি কোনো কথাই এখন নেই না। আর এটা শেখাচ্ছে আমি যাদের সাথে কথা বলি, যে আন্টিগুলোর সাথে কথা বলি, সেই আন্টিগুলো আমাকে এই জিনিসগুলো নিয়ে খুব ভালোভাবে বোঝায় যে কাজ করতে গেলে ধৈর্য সহকারে কাজ করতে হবে, তুমি কারো কথায় কোনো কান দিবা না। তো আমি ভিডিওর মাধ্যমে সে আন্টিগুলোকে অনেক অনেক ধন্যবাদ এবং আপু আন্টিদের অনেক অনেক ধন্যবাদ, কেননা তারা আমাকে উৎসাহ দিচ্ছে বা সামনে আগায় যাওয়ার পথ দেখাচ্ছে। তো আশা করি যারা এই যে খচ্চর টাইপের আছেন, কমেন্ট করেন, তাদের কমেন্টে আমার কোনো কিছু আসে যায় না। আমরা ভিডিও যারা করি তারা হলো নির্লজ্জ, ডাইরেক্ট কথা যেটা, যেটা সত্য কথা। তাদের মানে পিছলা, মানে গতা মাছের মতো আছে না, পিছলা তাদের চামড়া, যে এই পাশ দিয়ে বলবে ওই পাশ দিয়ে ইয়ে উড়ে দেবে। তো কোনো কিছু লাভ নাই বলে যারা বলেন তারা অযথা আপনাদের মূল্যবান সময় নষ্ট করে এই কথাগুলো বলার দরকার নাই। ভিডিওটা ভালো লাগলে দেখবেন, না লাগলে নাই। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।